বন্যা কবলিত উদয়পুর মহকুমার বিশেষ করে সুখসাগরের আশেপাশে যারা ছিলেন তারা প্রত্যেকেই বলতে গেলে একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। ঘর বাড়ি প্রচুর মানুষের জলের তলায় চলে গেছে এবং উদয়পুর মহকুমায় জলের যে পরিস্থিতি এখনও পর্যন্ত, বন্যার প্রায় 12 দিন চলছে, এরপরেও জল কিন্তু নামার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। এবং সে কারণে যারা এই বন্যায় সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে যাদের, তাদের অনেকেই আশ্রয় নিয়েছেন উদয়পুর রেল স্টেশনে। এবং প্রথম অবস্থাতেই উদয়পুর রেল স্টেশনে শরণার্থীদের সংখ্যা কিন্তু প্রচুর ছিল, যেটা হয়তো সময়ের সাথে সাথে কিছুটা কমেছে, কিন্তু এখনও এখানে প্রচুর শরণার্থী রয়েছেন। এবং আমার আশেপাশে যদি দেখেন প্রচুর শরণার্থী চোখে পড়বে। আমরা তাদের সাথে কথা বলবো, তাদের যে করুণ পরিস্থিতি, তাদের কি বক্তব্য, সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ক্ষতিগ্রস্ত যারা এই মুহূর্তে রেল স্টেশনে রয়েছেন শরণার্থী হিসেবে, তাদের মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ রয়েছেন, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম লালু মিয়া মিদ্যা।
আচ্ছা, আপনার বাড়িটা ঠিক কোন জায়গায়?
খিলপাড়া, পশ্চিম খিলপাড়া, 5 নম্বর ওয়ার্ড।
যে বন্যার কারণে আপনার বাড়ি ঘরের পরিস্থিতি কি রকম?
বাড়ি ঘরে বিটে থেকে জল নামছে, এখনো বারিন্দাত উঠানে জল, আর রাস্তার ভিতরে বাড়িতে না বুক পানি।
কতদিন হয়েছে এই পরিস্থিতি?
আমরা আজ 10 দিন আছি।
এই 10 দিন ধরে রেল এখানেই আছেন স্টেশনে?
এখানে এখানে।
সরকারিভাবে কি কি সুযোগ সুবিধা পেয়েছেন এখনো পর্যন্ত?
পাইতে আছি, সব দিকে তো দেয়, সরকারও দেয়, আর আগরতলা তো আইয়ে বড় লোকেরও অনেকে সাহায্য করে, ভাত দে, খিচুড়ি রান্না দে, বিরিয়ানি কইরা দে, কাপড় চোপড় দে।
কি মনে হচ্ছে আগামী এই জল নামতে আরো কতটা সময় লাগবে বা বাড়ি ফিরতে পারবেন কবে?
বাড়ি ধরেন আমরাও যাইতে আর 4-5 দিনে, অনেকে আছে 1 মাসও লাগবো। জলার মধ্যে যেটি আছে এটি এখনও 1 মাস লাগবো তারা।
আচ্ছা, উনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ এবং ওনার কাছে একটা জিনিস অবশ্যই জানতে চাইবো যে আপনার জীবনকালে এত বড় বন্যা ত্রিপুরাতে দেখেছেন?
আমি 83 বন্যা দেখছি। 83 বন্যার সময় আমার ব্যবসা ছাড়া 7টা গুদাম আছিল, এবার হইরা গেছে। 83 বন্যা তো পড়ছে না, এবার বড় হয়েছে, অনেক বড় হয়েছে।
অনেক বড় বন্যা। তো স্বভাবতই আমরাও, আমাদের জীবনকালটা তো অনেকটাই কম, যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তারাও বলছেন 83-র যে বন্যা ছিল তার চাইতেও ভয়াবহ বন্যা চোখে দেখেছে এই বছর 2024-এ। তো এই ভয়াবহতা রয়েছে এখনও, বিশেষ করে গোমতী জেলায় এবং উদয়পুর মহকুমায় এখনও কিন্তু পরিস্থিতি পুরোপুরিভাবে স্বাভাবিক হয়নি। কবে নাগাদ হবে তারও কোনো নিশ্চয়তা নেই।
আরও একজন রয়েছেন এখানে, ওনার সাথে কথা বলবো। আপনার নামটা একটু বলুন।
শাহানা আক্তার।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমরা বাড়ি সুখসাগর জলা,
এটা কি খিলপাড়ায় নাকি?
এটা কিলপাড়া।
তো এই এখানে যে আছেন কতদিন হবে?
আজকে ইনা এসেতে মনে হয় সপ্তাহের উপর হয়েছে তো।
খাওয়া দাওয়া সমস্ত কিছু
সব ঠিক আছে, আপনার খাওয়া দাওয়া
সরকারিভাবে সহযোগিতা?
সব কিছু করতে আছে তারা, ওষুধ বড়ি হইতে সব আমরা দিতে আছে, খাওয়াইতে আছে, কোনো কিছুর অসুবিধা নেই।
কি মনে হয় ঘরের জল নামতে কতদিন, কবে বাড়ি ফিরতে পারবেন?
কম করেও আলো মনে করেন সপ্তাহ দুয়েক ও এরকম মনে হয় এতটুক জল।
আরো সপ্তাহ দুয়েক। বুক পর্যন্ত জল।
হ,
কতজন পরিবারের সদস্য আপনারা?
আমরা জল আর তো 40-50 পরিবার হইব।
আর আপনার পরিবারে কতজন সদস্য এখানে আছেন?
আপনার পরিবারে কিন্তু গনতাম গেলে তো বেজাল হইয়া যায়।
আচ্ছা,
আছি 10-12 জন, 10-12 জন হইব।
তো পরিস্থিতি স্বাভাবিক হতে আরও মোটামুটিভাবে বলছেন উনি যে বুক পর্যন্ত জল এখনও বাড়িতে, তো ঘরে ফিরতে হয়তো আরও 2 সপ্তাহ লেগে যেতে পারে। তো মানে ভাবলে কতটা আমাদেরই ভাবলে কতটা কষ্ট হয় যে এরকম পরিস্থিতি, মানে তিলে তিলে গড়া যেই ঘরটা, সেই বাড়িটা সম্পূর্ণ আজ জলের তলায়, এবং তারা আজকে এখানে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে হয়তো কিছুটা দিনের জন্য এখানে আছেন, তারপর আবার বাড়ি ফিরে যাবেন। তবে আমরা কামনা করছি খুব তাড়াতাড়ি যেন পরিস্থিতি স্বাভাবিক হয় এবং এখানে যারা শরণার্থী রয়েছেন, শুধু এখানে নয়, গোটা রাজ্য জুড়ে যেখানেই শরণার্থী শিবিরে যারাই রয়েছেন তারা যেন সুস্থভাবে নিজেদের বাড়িতে ফিরে যেতে পারেন। তো আমাদের আজকের এই আপডেটসটা এখানেই শেষ করব। আপনারা অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।